গত মরশুমে অ্যানফিল্ডে চিরপ্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার ইউনাইটেডকে 7 গোলে মেরেছিল লিভারপুল। আর এই মরশুমে ছন্দহীন ইউনাইটেডকে ফের বড় ব্যবধানে হারানোর উদ্দেশ্যে মাঠে নেমেছিল জুরেগন ক্লপের ছেলেরা। অপরদিকে গত ম্যাচে ঘরের মাঠে বার্নমাউথের বিরুদ্ধে 0-3 গোলে হার মানতে হয়েছিল এরিক টেন হ্যাগের দলকে। আর এই ম্যাচে প্রত্যাবর্তনের আশায় ছিলেন ম্যান you সমর্থকরা। যদিও ঘরের মাঠে শুরু থেকে দাপুটে ফুটবল খেলে লিভারপুল। আর শুরু থেকেই একের পর এক আক্রমণ তুলে আনছিলেন ডারউইন নুনেজ, মোহাম্মদ সালাহরা। প্রথমার্ধের বেশিরভাগ সময় রক্ষণ সামলাতে কেটে গেল ইউনাইটেডের। অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে লিভারপুলের সব আক্রমণ প্রতিরোধ করছিলেন ভ্যারান, আমরাবাত এবং ওনানরা। দ্বিতীয়ার্ধেও চিত্রটা পাল্টায়নি। তবে দ্বিতীয়ার্ধে কয়েকবারের প্রতি আক্রমণে গোলের সুযোগ তৈরি করেছিল ইউনাইটেড। কার্ডের জন্য এই ম্যাচে খেলতে পারেনি ইউনাইটেড অধিনায়ক ব্রুনো ফার্নান্ডেস। দ্বিতীয়ার্ধের শেষ দিকে অখেলোয়াড় সুলভ আচরণের জন্য লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ইউনাইটেডের রাইট ব্যাক দিয়েগো দালোত। তবে ইউনাইটেড রক্ষণ ভাগ রবিবার পণ করে নেমেছিলেন গোল হজম করবে না, আর সেই কাজটি তারা করে দেখালেন। খেলা শেষে হলো 0-0 গোলে। তবে ম্যাচের সেরাও হলেন ইউনাইটেডের ডিফেন্ডার রাফায়েল ভারান। আনফিল্ড 2 পয়েন্ট খুইয়ে লিগের শীর্ষস্থান খোয়ালো লিভারপুল।